সিরাজগঞ্জের চোরাচালানের যে সুতা পাওয়া যায় তার বড় অংশ আসে নরসিংদীর মাধবদী এবং নারায়ণগঞ্জের গোপালদী ও টানবাজার থেকে। আমাদের এবারের গন্তব্য মাধবদী ও গোপালদী বাজার। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলা, সেখানে গোপালদী বাজার পরিচিত সুতার ব্যবসার অন্যতম কেন্দ্র হিসেবে। কিন্তু অভিযোগ আছে গোপালদী বাজারের অনেক ব্যবসায়ী গোপনে বিক্রি করেন চোরাই সুতা। এ নিয়ে যাদের নাম সামনে আসে যাই তাদের কাছে। প্রথমে যাই কাদের হাজির কাছে।
আমরা তাঁতি তো আমরা সাইজ নিজেরা ব্যবহার লেগে নি। হ্যাঁ, মাধবদী সরোয়ার আছে কিংবা নারায়ণগঞ্জের পার্টি আছে, আগতের মাছ তো আমরা লোকেলে ইয়ার মাঝে টুকটাক কিছু বিক্রি করি। সত্য কথা, এখন রিসিপ্ট দেয় না, কিছু দেয় না।
পরে যাই সোলেমানের গদিতে।
যেটা আনি হ্যাঁ করছে কয়টা লয়ে লইয়া আমরা অল্প, এটা সত্য কথা, মানে এরা বড় বড় লোক, পয়সাওয়ালা লোক, এরা আনে, হয়তো আমরা বাংলা বেশি এই 10টা 20টা উতা একত্রে লইলাম।
আসাদুল্লাহর গদিতে গিয়ে তাকে পাওয়া যায়নি, তবে তার গদিতে কর্মকর্তারা ক্যামেরা দেখে ক্ষোভ প্রকাশ করেন। পরে জানান চোরা কারবারির নানা তথ্য।
ক্যামেরা বন্ধ করেন এখন। গোপালদী বাজার সারা বাংলাদেশে বিক্রি করে, অভিযুক্ত প্রত্যেকের বিষয় আছে।
যতদিন আপনার বিক্রি হইতো তখন কিন্তু ওই পুলিশ প্রশাসন দিয়েই করতো। আমরা ধরেন এক ব্যাগে 100 টাকা লাভ করবো, 50টা 20 টাকা লাভে বিক্রি করবো, আর হ্যাঁ এক ব্যাগে এক গাড়ি লাভ করবো 1 লাখ টাকা, হ্যাঁ রে আপনি আটকান।
এরপর আরো কয়েকজনের কাছে যাই আমরা। প্রত্যেকে জানান চোরাই এ মালের কোনো মানি রিসিটও দেয় না বিক্রেতারা।
ইন্ডিয়ান আমি এই পর্যন্ত বিক্রি করি নাই।
চায়নার এটা তো বন্ডের, এগুলো যে বেআইনি এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, মাধবদী থেকে আনি, আবার সরদি কাছ থেকে আনা হয়।
মাধবদী কার কাছ থেকে? চায়নার এগুলো?
চায়না এগুলি হারা বলে এলসি করে আনে, আমরা এগুলি আনি।
আপনাদের কোনো চালান দেয়?
হ্যাঁ, চালান দেয়, মেমো দেয়।
দেখি একটু প্লিজ।
মেমোটা দেয় না।
এটা কোনো হেরা তো কোনো আপনার আমার কাগজ দিব না, হ্যাঁ করতে বেঁচে দেয়, হেরা তো আনি ব্যবহার করার জন্য।
গোপালদী বাজার থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা যাই নরসিংদীর মাধবদী বাজারে।
রাত্রে সাইডে বাইরে নামে, বাজারের ভিতরে নামে না।
এগুলো আসে সপ্তাহ 2 দিন একদিন। গাড়ি আসে, গাড়ি পার্টি আসে, পার্টি আসে, বিভিন্ন ধরনের পার্টি আসে না।
সেখানে মডার্ন ইয়ার্নে বিশাল অট্টালিকার সন্ধান পেলেও কোনো সাইনবোর্ড নেই। ভেতরে গিয়ে কথা হয় কর্মকর্তাদের সাথে, অস্বীকার করেন অভিযোগ।
একটা পার্টি বাজারে পার্টি কেউ বলতে পারবে না এই ঘর থেকে বন্ডের মাল বেচা।
এরপর দুলুন ইয়ার্নেও কর্মকর্তারা জানান তাদের অবস্থান।
আসে চিটাগাং দিয়া, কিন্তু আসে কার? ওই ঢাকা বিভিন্ন বড় বড় অফিস ও অফিস আদালত তারা আনে।
গোপালদি বাজারে বেশিরভাগ ব্যবসায়ী বলছেন তারা বন্ডের সুতা সংগ্রহ করেন সোহরাওয়ার্দী ট্রেডার্সের কাছ থেকে, যার মালিক সারোয়ার, যার কাছ থেকে বন্ডের চোরাই সুতা নেন অনেকেই। সেখানে গিয়ে তাকে পাওয়া যায়নি, তবে কথা বলেন তার গদির দায়িত্বরতরা।
ইন্ডিয়ান সুতাগুলো আমি বিভিন্ন বোকারের আছে তো, নারায়ণগঞ্জে টানবাজারে, ওখানে বিভিন্ন বোকারের মাধ্যমে কিনি।
এবার ফোনে কথা হয় সারোয়ারের সাথে। তিনি বলেন কেউ তার কাছে সুতা নিয়েছে এমন কোনো রসিদ নেই।
সারোয়ার ভাই, বন্ডের যে সুতা সেটি আপনার মাধ্যমে এখানে আসে।
জি। আরে গোপালদি ওদের কাছে আমার কোনো চালান আছে কিনা দেখেন, আমাকে তো বললে আর হবে না।
সারোয়ার খোলা বাজারে বন্ডের সুতা অবৈধভাবে বিক্রি করেন, এই বিষয়টি যেন একুশে টেলিভিশনে প্রচার না হয় এজন্য তার আত্মীয় পরিচয়ে একজন একুশের চোখের টিমকে টাকার প্রস্তাব দেন।
আপনি কত চান এটা আপনি 5 না আমি দিয়ে দিবেন।
আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী মাধবদী বাজারে চোরাই সুতা বিক্রেতাদের মধ্যে আছেন আলামিন, যার কাছে গেলে প্রথমে ভরকে গেলেও পরে জানান তিনি ছোট চোরা কারবারি।
আলামিন ভাই, এক মিনিট একটু কথা বলতে চাচ্ছি।
আপনি আমার নাম জানেন কেমন?
বন্ডের সুতাগুলো আনে কারা? এটা
ঢাকার পার্টি।
ঢাকার পার্টি কারা এরা? সম্ভব
সম্ভব।
তথ্য অনুযায়ী আরিফ ট্রেডার্সে গেলে ক্যামেরা বন্ধ করতে বলেন তিনি। বলেন তার চোরাই সুতা বিক্রির কোনো প্রমাণ নেই।
দেখা যায় ইউজ করতে বেশি কিনা 2-4 ব্যাগ লাগলে আছে ভাই, থাকলে আছে, না থাকলে নাই।
অভিযোগ অস্বীকার করেন হক ট্রেডার্সও।
আমরা বন্ডের সুতা বিক্রি করি না।
বন্ডের সুতার দালাল কারা? অবৈধ এই বাজারের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? জানবো আরও একটি বিরতির পর।